আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব চমৎকার কিছু বুটিক্সের মধ্যে আপনার কারচুপি ডিজাইন নিয়ে আসি, যেগুলো থাকছে বুটিক্স কুইনের স্পেশাল কিছু কালেকশন এবং সুপার ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকছে। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি। আপনি যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন, যেটা হচ্ছে আপনার 4/67 ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এছাড়া কিন্তু পাইকারি যারা নিতে চান পর্যাপ্ত কালেকশন আছে, পাইকারির জন্য কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু কম থাকবে। প্রথমে আমরা এই পেঁয়াজ কালার ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন ড্রেসটার লুকিংটা দেখুন, সামনে ভিউয়ার্স এই যে লুকিংটা দেখুন খুবই চমৎকার। দেখুন পুরোটা জামা কিন্তু জুড়ে এখানে কিন্তু খুব সুন্দর করে দেখুন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, সম্পূর্ণ মসলিন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু এগুলো বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। আর প্রাইসটা চলে আসবে মাত্র 1350 টাকা, অনলি 1350। নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। নেক্সট আমরা এই ডিজাইনটা দেখাই, খুব চমৎকার ভিউয়ার্স। ড্রেসের লুকিংটা দেখুন খুবই চমৎকার। জাস্ট গলাটা আমি আপনাদেরকে দেখাই, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার এখানে সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ করা থাকছে এবং পিটানো করে কাজ করা থাকছে। হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে। ড্রেসের নিচেরটা দেখুন, নিচে এখানে কিন্তু খুব চমৎকার করে কিন্তু ড্রেসের নিচে এখানে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে। আর দোপাট্টাটা কি ডিজিটাল প্রিন্টে থাকছে, ঠিক না ভাই?
জি।
এই যে ডিজিটাল প্রিন্টে থাকছে, খুবই চমৎকার। দামটা কত এটার?
প্রাইস দেওয়া আছে আপনার 1350।
মাত্র 1350 টাকায় চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। কালার কম্বিনেশনটা দেখেছেন, খুবই সুন্দর। পরবর্তী কালেকশনটা দেখান। বুটিক্স কুইন মানেই কিন্তু ডিসকাউন্ট, এটা আপনারা সবসময় জানেন। বুটিক্স কুইন অলওয়েজ কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকে কাস্টমার সুবিধার্থে। আরেকটা কথা বলে রাখি, আপনারা বলুন যে এগুলো কি আসলে আপনার প্রাইস কমান কীভাবে? আমরা একটা কথা বলে রাখি, আমাদের লাভ কম সেল বেশি, জাস্ট আমরা কাস্টমার স্যাটিসফাই মানে আমরা স্যাটিসফাই। দেখুন খুব সুন্দর পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে দেখুন ছিটানো করে কিন্তু আপনার মিডল ওয়ার্কের কাজ করা থাকছে, নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। সাথে একটা সালোয়ার থাকছে প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটা প্রাইস কত?
প্রাইস দেওয়া আছে আপনার 1450।
মাত্র 1450 টাকা এই চমৎকার ড্রেস পাচ্ছেন আপনারা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হিউজ পরিমাণ ডিজাইন ভিউয়ার্স, আপনার একটা কথা বলে রেখে, মানে আপনার কোনটা রেখে কোনটা নেবেন, শপে আসলে কিন্তু নিজেদের মাথা ঘুরিয়ে যাবে। এইটা দেখুন খুব চমৎকার একটা ড্রেস, মসলিন কটনের মধ্যে অল ওভার জামাটা কাজ করা। দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা। আমি একটু ক্লোজলি দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন। জরি সুতো কাজ, ফুল জামাটা জরি সুতো কাজ করা এবং হাতাও কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে কাজ চলে আসে।
সাথে থাকছে সালোয়ার এবং দোপাট্টাটা কি ফেরি সিল্কের?
এই সিল্কের উপরে।
আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইস কত চলে আসবে?
এটা আসবে আপনার 1550 টাকা।
মাত্র 1550 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। দেখুন কম্বিনেশনটা দেখলে বুঝতে পারবেন পুরো রাজকীয় স্টাইল। নেক্সট কালেকশন, এটা দেখুন সুপার গর্জিয়াস।
ওয়াও,
জাস্ট কাজের লুকিংটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, প্লাস কিন্তু সুতোর কাজ, নিচেটাও কিন্তু ছিটানো করে কাজ করা থাকছে মেহেদি পাতা কালারের মধ্যে। সাথে সালোয়ার এবং ওড়নাটা থাকছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। এটার প্রাইস
এটা পড়বে 1350।
মাত্র 1350 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্স কুইন শপে চমৎকার ডিজাইন। তো এই কালেকশনগুলো নিতে হলে কিভাবে আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দেন। বুটিক্স কুইন, যেটা হচ্ছে 4/67 ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু অনেকে বলতে চাবে না, অনেকে বলতে চায় না। আপনারা কষ্ট করে দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা শপের অ্যাড্রেসটা বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।